পথ যেদিকেই যাক, এগিয়ে যাওয়াই তার ধর্ম। তাই বলে সব পথে যাওয়া কিন্তু এক কথা নয়। কিছু পথ বিপজ্জনক। এসব রাস্তা দিয়ে এগিয়ে শেষ পর্যন্ত প্রাণ নিয়ে ফিরতে পারলে নিজেকে ভাগ্যবান মনে করবেন সবাই। চিন্তা করতে ভয় লাগলেও বাস্তবে রয়েছে এমন বিপজ্জনক পথ। আর বিশ্বের নানা প্রান্তে থাকা এসব রাস্তা দিয়ে প্রতিনিয়তই জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে হাজারো মানুষ। প্রশান্ত মহাসাগরের রাস্তা ৮.৩ কিলোমিটার দীর্ঘ এই পথ পেরোতে আপনার লাগবে ৩০ মিনিট। বিভিন্ন দ্বীপে যুক্ত হওয়া এই সেতুটি রয়েছে ৮টি শাখা প্রশাখা। প্রতিনিয়তই সাগরের বিশাল ঢেউ এই সেতুতে আঘাত হানে। ভয়ঙ্কর এই স্থানটি ভ্রমণের জন্য বেশ চমৎকার। প্রতি বছর হাজারো দর্শনার্থী এই দ্বীপগুলোতে ঘুরতে আসেন এবং এই সেতুটি অতিক্রম করেন। সাউথ ইয়াঙ্গাস রাস্তা ৪৩ মাইল দীর্ঘ ভয়ঙ্কর এই রাস্তাটি বলিভিয়ায় অবস্থিত। এটি ডেথ রোড বা মরণপথ হিসেবেই বেশি পরিচিত। প্রতি বছর রাস্তাটিতে দুর্ঘটনায় অনেক মানুষ প্রাণ হারান। তবুও নিকটস্থ গ্রামবাসীদের এই পথই ব্যবহার করতে হয়, কারণ এ পথ ছাড়া আর কোনো রাস্তা তাদের জন্য নেই। ভিটিম রিভার ক্রসিং। সাইবেরিয়ার ভিটিম নদী পারাপারের এই রাস্তাটি খুবই চিকন। ৬০০ মিটার দীর্ঘ এই রাস্তাটি খুবই ভয়ঙ্কর। শীত এবং ঝড়ের সময় এটি আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে। শিয়ারি রোড। ভারতের শিয়ারি পথটিও বেশ বিপজ্জনক। পাহাড় কেটে তৈরি করা এই রাস্তা প্রায় সময়ই বৃষ্টির পানি ও কাদায় ঢেকে থাকে। তখন চলাচলের জন্য আরও বিপজ্জনক হয়ে ওঠে। হিমালয়ের রাস্তা। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ হিমালয় পর্বতমালায় স্বাভাবিকভাবেই রাস্তাগুলো বিপজ্জনক থাকবে, কিন্তু এটি যে কতটা ভয়ঙ্কর তা না দেখে বোঝার উপায় নেই। প্রায়ই এই রাস্তাটি বরফ ও পানিতে ঢেকে যায়। চলাচলের ক্ষেত্রেও খুবই পিচ্ছিল এই রাস্তায় প্রায়ই দুর্ঘটনা ঘটে। Mizan Talukdar, update TV.